এ কোরআন বাণী যে আল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় সিলেটবাসী, মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দীর্ঘ প্রায় দেড় যুগ পর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি এর স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআনের উদ্যোগে ঐতিহ্যবাহী সিলেট এমসি কলেজ মাঠে আগামী ৯, ১০ ও ১১ই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক তাফসীরুলকোরআন মাহফিল। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন শেখ সৈয়দ কামাল উদ্দিন জাফরি। প্রধান মুফাসসির হিসাবে তাফসীর পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী। তাফসীর পেশ করবেন হযরত মাওলানা মোহাম্মদ শাহ ওয়ালিউল্লাহ, হযরত মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী, হযরত মাওলানা মুফতি আমির হামজা, হযরত মাওলানা সাদিকুর রহমান আজহারী, হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন। এছাড়াও উক্ত তাফসীর মাহফিলে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম তাফসীর পেশ করবেন। উক্ত তাফসীর মাহফিলে দলে দলে যোগদান করুন এবং আওয়াজ তুলুন, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে যা।
এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় সিলেটবাসী, মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দীর্ঘ প্রায় দেড় যুগ পর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি এর স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআনের উদ্যোগে ঐতিহ্যবাহী সিলেট এমসি কলেজ মাঠে আগামী ৯, ১০ ও ১১ই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক তাফসীরুলকোরআন মাহফিল। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন শেখ সৈয়দ কামাল উদ্দিন জাফরি। প্রধান মুফাসসির হিসাবে তাফসীর পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী। তাফসীর পেশ করবেন হযরত মাওলানা মোহাম্মদ শাহ ওয়ালিউল্লাহ, হযরত মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী, হযরত মাওলানা মুফতি আমির হামজা, হযরত মাওলানা সাদিকুর রহমান আজহারী, হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন। এছাড়াও উক্ত তাফসীর মাহফিলে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম তাফসীর পেশ করবেন। উক্ত তাফসীর মাহফিলে দলে দলে যোগদান।
এ কোরআন বাণী।